সুপ্রিয় দর্শক মণ্ডলী, Harun Vlog BD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রাত 9টা বাজে, তারিখ হচ্ছে 25শে জুন 2024 সাল। আমি আমার ছাদ বাগানে চলে আসলাম, কারণ আমার ছাদ বাগানে এই ছোট্ট একটা ড্রাগন গাছে অলরেডি একটা ড্রাগনের ফুল ফুটছে। তো ওইটার হ্যান্ড পলিনেশন করে দেওয়ার জন্য আসলাম। তো ফুলটা আমরা একটু যদি দেখি, একটু দেখাও ফুলটা। আর একটু আগে গেলে ওই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার ফুল ফুটে আছে। তো ড্রাগন ফুল কিন্তু সরাসরি অনেক সময় আছে হ্যান্ড পলিনেশন না করে দিলে সেখানে ফুল থেকে ফল হয় না। তো আমরা এটা এখন পলিনেশন করে দেওয়ার চেষ্টা করব। দেখি আমরা একটু দূরের থেকে। এই যে যদি দেখার চেষ্টা করি, এই যে ছোট যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এই যেগুলো হলো পরাগ রেণু, এখান থেকে রেণু সংগ্রহ করে এখানে দিতে হবে। তো তাহলেই আপনার পলিনেশন হয়ে যাবে। এইভাবে একটু ভরাইতে হবে, ভরাই নিয়ে এইখানে জাস্ট ব্রাশ করে দিতে হবে। দেখা যাইতেছে? হ্যাঁ, এই যে এইখান থেকে নিয়ে শুধু এইখানে সুন্দর করে ব্রাশ করে দিতে হবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আর একটু। এই যে দেখেন, এই যে হাত দিয়েও ভরানো যায়। আমরা আর একটু এখান থেকে নেই। এটা যাতে ভেঙে না যায় এটা খেয়াল রাখতে হবে। তো আমরা একটু এইভাবে যদি আপনারা পরাগরেণু সংগ্রহ করে এই যেটা এখানে একটু লাগিয়ে দেন তাহলে হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে আমি সরাসরি আমার ছাদ বাগান থেকে রাত্রেবেলায় হ্যান্ড পলিনেশন করে দেখাইলাম। আসলে মূলত শহর অঞ্চলে বা ছাদ বাগানে যে গাছগুলো হয় সেখানে পলিনেশনের একটা সমস্যা থাকে। বিশেষ করে শহরে কিন্তু পোকামাকড়ের তুলনামূলকভাবে কম থাকে, এই জন্যে পরাগায়নটা অনেক সময় হয় না। আর যেহেতু আমার ছাদ বাগানে মাত্র একটা ফুলই ফুটছে, এই জন্য আমি রিস্ক নিলাম না, আমি পলিনেশন করে দিলাম। এখন আল্লাহ পাক যদি চায় ইনশাল্লাহ এই ড্রাগন ফুল থেকে ফল হবে। আর এই পরাগায়নের সময় খেয়াল রাখতে হবে যে চারদিকে যে পরাগরেণু থাকে এটা অবশ্যই যে উপরের দিকে যে গর্ভদণ্ডটা দেখতে পাচ্ছেন এখানে টাচ করানোর সময় যাতে গর্ভদণ্ড ক্ষতিগ্রস্ত না হয় বা ভেঙে না যায়, এটা খেয়াল রাখতে হবে। এটা ভেঙে গেলে কিন্তু কোনোভাবেই এই ড্রাগন ফুল থেকে ফলে পরিণত হবে না। আর এছাড়া যারা গ্রাম এলাকাতে ড্রাগন ফল চাষ করেন তাদের ক্ষেত্রে সাধারণত হ্যান্ড পলিনেশন না করে দিলেও হয়, এমনিই সেখান থেকে ফল হয়ে যায়। তো শহরে এটা হয় না দেখেই আমি নিজে থেকেই এটাকে পরাগায়ন করে দেওয়ার চেষ্টা করলাম এবং আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।